আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
ভাই, এসেছি আপনাদের কাছে আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি নিয়ে। তো আমি এখন অনেক ভাইয়েরা তারা আমাকে কমেন্ট করে, তো ভাইজান আপনারা ভাইজান আপনি নলেজ সিটি যান না। তো ভাই আপনারা জানেন দীর্ঘ কয়েক মাস পর আমি এলাম নলেজ সিটির মাঠে। এই কারণে ভাই একটু কাজে ব্যস্ত ছিলাম, আসতে পারিনি। যেহেতু আজকে শুক্রবার, এই জন্য দেখেন আব্বাস সিদ্দিকীর ভক্ত একদিক থেকে, একদিক থেকে সব নওশাদ সিদ্দিকীর ভক্ত, মানে একটা বিধায়ক এমএলএ, ভাঙড়ের এমএলএ, আর একটা ফুরফুরা শরীফের বাংলার ব্যান্ড আব্বাস সিদ্দিকী। এই দু তরফ থেকে নলেজ সিটিতে হাজার হাজার মানুষ তারা আসছে, যেহেতু আজকে শুক্রবার। ভাই এরা সব তো কার ভক্ত, নওশাদের না আব্বাসের? হ্যাঁ ও ভাই কমেন্ট বলবে তো, কার কার ভক্ত? ভক্তের মধ্যে কোনো ঘাপলা নেই তো? এই যে এরা ভাইজানের জন্য জানও দিয়ে দেবে, কারণ জান নেবে না। যেহেতু ভাই জান, আমরা জানি যে ভাঙড়ে যে নওশাদ সিদ্দিকী এমএলএ বিধায়ক নওশাদ তো বলছে জিতলো আইএসএফ হারলো আইএসএফ। তো সামনে বিধানসভা ভোট, আজকে শুক্রবার, অনেক অনেক মানুষরা এসেছে তারা নওশাদ আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি দেখার জন্য। আলহামদুলিল্লাহ এবিএস মাতৃসদন, আপনারা জানেন এবিএস মাতৃসদন, তো অনেক মানুষরা এসেছে এখানে, তারা ভাইজানের তো নলেজ সিটি দেখার জন্য তারা ছুটে এসেছে। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন ভাই। যে আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী ভাইজান যে হকের পথে কেটে দিয়েছি, এইমাত্র কাটলাম। তো যেহেতু আপনারা জানেন যে আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি ভাইজান, হ্যাঁ ভালো তো, এতটা ভালোবাসো, এখানে আসো তাহলে একটা ভিডিও করে 2 মিনিট আসো।